আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবার চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের একানব্বই নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে নিজের ভাবনা এই অংশটুকু। শিক্ষার্থীরা এখানে নিজের ভাবনা লিখতে হবে। আমরা এর আগে একটি গল্প দেখেছি আগের পৃষ্ঠায়, দারিদ্র্য জয় করে দরিদ্রের পাশে। এই গল্পটি পড়ে এবং এর আলোকে যে কাজগুলো দেওয়া আছে, প্রশ্ন দুটি দেওয়া আছে, এগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে আমার যে নিজের ভাবনা এ অধ্যায় পড়ে আমার যে ভাবনা হচ্ছে বা কল্পনা করছি নিজেকে নিয়ে, সেটা এই ঘরে লিখতে হবে। উপরে অংশটুকু আমরা পড়ে নেই, তাহলে আরও ক্লিয়ার হব কিভাবে লিখতে হবে। চলো আমরা ইচ্ছেগুলোর যে তালিকা তৈরি করেছিলাম সেখান থেকে একটি ইচ্ছা বা লক্ষ্যকে নির্বাচন করি। এমন একটি লক্ষ্য আমরা নির্বাচন করব যা সুনির্দিষ্ট হবে, অর্থাৎ কি হতে চাই সরাসরি সেটি নির্বাচন করতে হবে। এরপর অর্জনযোগ্য হবে, অর্থাৎ বাস্তব সরি অবাস্তব কল্পনা প্রসূত কিছু হবে না। এরপরে সময়াবদ্ধ হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় ইচ্ছেটা পূরণ করা সম্ভব হবে। এই বিষয়গুলো লক্ষ্য রেখে আমাকে একটি স্বপ্ন বা লক্ষ্য নির্বাচন করতে হবে। তো শিক্ষার্থীরা এই অধ্যায়টি পড়ে নিজের ভাবনা এবং এই শর্তগুলো পূরণ করে নিজের ভাবনা আমি লিখে রেখেছি। চলো এখন তোমরা সেটা দেখে নিবে। এখানে আমি নিজের ভাবনা লিখে রেখেছি, দেখো আমি কিভাবে লিখেছি। আমার লক্ষ্য হলো ক্রিকেট খেলোয়াড় হওয়া। তোমরা এখানে তোমাদের অন্য কোনো লক্ষ্য বা স্বপ্ন দিতে পারো। এ লক্ষ্যে পৌঁছাতে হলে কঠোর পরিশ্রম ও নিয়মিত অনুশীলন করতে হবে। এজন্য ক্রিকেট একাডেমিতে ভর্তি হয়ে ক্রিকেটীয় জ্ঞান অর্জন করতে হবে। সেই সাথে ক্রিকেট খেলার মাঠ, পিচ ও খেলার নিয়ম নীতির উপর দক্ষতা অর্জন করতে হবে। স্পিন বল বা পেস বল কিভাবে মোকাবেলা করতে হবে বা কিভাবে বল করতে হবে তা কোচের মাধ্যমে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এসব জ্ঞান ও দক্ষতা অর্জনের মাধ্যমে পর্যায়ক্রমে অধিক পরিমাণে প্রতিযোগিতামূলক খেলায় অংশগ্রহণ করে দেশের একজন বিখ্যাত খেলোয়াড় হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই। এর মাধ্যমে নিজ দেশকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত করা দ্বারা সুনাম অর্জন করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমার মনের ভাবনা বা নিজের ভাবনা। তোমরা ক্রিকেটের বদল এখানে ফুটবলও দিতে পারো, অথবা তুমি তোমার কি লক্ষ্য রয়েছে, ডাক্তার হওয়া বা ইঞ্জিনিয়ার হওয়া বা পাইলট হওয়া বা একজন ডান্সার হওয়া বা সিঙ্গার হওয়া, সেটা লিখবে। এবং এ সম্পর্কে আমি যেভাবে লিখেছি পদ্ধতিগুলো বা কৌশলগুলো বা এই লক্ষ্যে পৌঁছাতে হলে তোমার পরিকল্পনাগুলো, কি কি কাজ করতে হবে, কিভাবে চলতে হবে, সেগুলো বিস্তারিত এখানে লিখবে। আমি একটি নমুনা উত্তর এখানে দিয়েছি মাত্র। এখান থেকে অভিজ্ঞতা অর্জন করে তোমরা তোমাদের লক্ষ্য বা স্বপ্ন সম্পর্কে বিস্তারিত লিখবে।
শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে এখানে আরও বেশ কিছু কাজ দেওয়া আছে, এই কাজগুলো আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।